আরে তারা নিজেই কনফিউজ।
তারা নিজেই জানে না। তারা ঢেউ হইব, ঢেউ, ঢেউ।
তুমি কিতা কাজ করাইতেছো?
ঠিক আছে, পরে নাহলে বউ আইলে কেমনে কাজ করবো? আমি করতেছিলাম, আমি কোনো শিয়াই না করতো।
ও, বউ আইলে কাজ করো নাকি?
আমরা তো পরে বউ আইলে আমরা দিয়ে করাইবো না, আমরা কেন করতাম? বলাই করো। খোলার, খোলার, বড় খোলাই করে দিব।
না, না, সুন্দর করে কর।
সাইড, সাইড, সাইড নে।
এই সংক্রান্তির কিতা আঁকা হইতাছে? আলপনা।
তোর দড়ি আলাদা কাছে।
আমি।
আরো সেদিকে বাগানের দিকে।
এ চন্দ্র হইতাছে, সূর্য না।
হ্যাঁ?
চন্দ্র।
এটা কি আবার চন্দ্র হইতাছে না?
সূর্যের আলোটা বাড়িতেছে।
আগে কইছে সূর্য এমনি আঁকতাম অর্ধেক, অনকর সূর্য আঁকতাম গোল, আমি কি
সূর্য অর্ধেক আঁকলে এই লেস্টি দিছো করে?
তোমার তো সূর্য থেকে আলো বাড়িবে না?
সূর্য থেকে আলো বাড়িবে নি, স্যার। সূর্য কি অর্ধেক থাকে?
তা আমরা তো কইছি অর্ধেক।
না, না, অর্ধেক, এটা তো স্যার, এটা এমনি গোল করো।
কাকা, কেমন পেন্সিল দিয়া?
করে লো, এই, এই। এবার রোশনি দিয়ে লো, এটি তো রোশনি হয়ে গেছে গা।
এই তো ঘুরে গেছে আসছে।
হ্যাঁ, পরে লগে দিয়ে একবার চাঁদ, এই এনে চাঁদ একবার, এই এনে একটা, এই এনে গোল্লা দিবা।
আবার চাঁদও লাগবো।
এই,
ও, বলে চাঁদও লাগবো।
আওয়াজ লাগা লেছো।
না, প্রত্যেকবার করো তো ভুলে যাও তো।
ওই, দিয়া মার দে, গুড়ি আরো আনেন, পাতলা করতে। ওই যে, দেখা যাচ্ছে তোর মা কিতা ধমকি দিতেছে, ধমকি দেয় আইছে ওই। ওই কালকে থেকে ধমকাইতেছে।
পাতলা পাতলা করে রোশনি। সূর্যের রোশনি মারা যায়, এই।
আমি না ফুল দে না।
তাড়াতাড়ি করে বড় করে এক কিলো ময়ূর। ময়ূর একটা দিছে না আমার।
আয় না, ময়ূর, ময়ূর তো সব লাগে, এরা ময়ূর আগে দেখিস, একটা স্যালারি।
ময়ূর কি গলা নাকি?
গলাটা খাত যাইতেছে। এটা খাত জানি উসে দিকে দিছিল। ऐसे बेइज्जती मत किया करो, इतना अच्छा से काम कर रहा हूँ।
মা, গুড়াটি কি অবস্থা হয়ে গেছে রে?
দেখছো নাকি তো গুলছে এটা রে?
ই রে।
কইরি কিতা?
প্রসাদ। হে রাধে কৃষ্ণ গোবিন্দ।
হরি বল, হরি বল।
দোকান থেকে আনছি।
বুঝছি, তুমি পারো, পারো।
না, না, রোশনি ছাড়া, হ্যাঁ।
এটা কিন্তু বয়।
এবার দেখবি যে যেটি দৌড়ানি দিছে, এখান থেকে একদম বাজার অব্দি দৌড়ানি দিছে বলে।
ওরা বাইতে দিছে ওরা আমরারে।
এমনি গুড়ি বলে সব লই আইছে।
আবার আনতে গেলাম।
ও, এবার আলে আতো কাটতে লাইতারে।
হ্যাঁ।
না তো।
দিদি, দিদি, ওখানে মধ্যে বিড়ালে পাতলা হয় না।
আরে এবার তুমি কিতা করতেছো এটা?
পঙ্ক বাইরে আমরা সাদা করতাম। পঙ্ক বাইরে ছেড়ে সাদা করতাম।
কেউ বাদ নাই।
আজকে
আমরা এটা বলবো না রে।
ও।
সূর্যরে ফিরে দেওয়া হইতেছে।
ছাড়বো, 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 ছাড়বো।
হ্যাঁ?
হ্যাঁ। সাথে যাবো।
হ্যাঁ? সূর্যরে ফিরে দেওয়া হইছে। এরপর আমরা খাবো।
আমরা কয়, একটা কাম একজনে করলে
এই, আমার সূর্য হয়ে আছে। কি
তুমি দেখো না কিতা করছে?
তাই করো।
আরে তারা নিজেই কনফিউজ।
তারা নিজেও জানে না। তারা ঢেউ হইব, ঢেউ, ঢেউ।
ছাড়বো।
এটা একটু মনে করে দাও। আমি পারি না।
এই তো ব্যাক হয়ে যাবে, ব্যাক হয়ে যাবে আবার। দেখ, আমার গুটি কত সুন্দর, তোর তো ঠিকই আনতে।
ওই দেখো, গুড়ির ভিতরে কিতা কিতা ঢুয়াইছে, এটা পরে যদি ফুচুত করে জাগা, শেষ।
সব সাদা হয়ে যাবো গা। ও, বুঝছি এটা দিছে।
তোর কি খাইলে তো চলে?
না। বা, আমি করছি না।
না, এটা আমি একটু, আমি একটু।
এই, আমার দোষ না এটা। সবাই এটা খাবলা যাচ্ছে। অন্য কিছু ভাবছিলাম, ফুল একটা দিছে মাঝখানে।
পূজা শুরু হয়ে গেছে গা। দিদি, কয় রকম রাঁধছেন সবজি?
হ্যাঁ?
কয় রকম সবজি?
পাঁচ রকম।
পাঁচ রকমের সবজি, পায়েস।
এটা বাদ হই।
জল দিতাম? এইখানের পূজা এখন শেষ হয়ে আছে গা, এরপরে আবার পরে দিয়ে আবার আইয়া কিতা কিতা করবো। অহন দেও দাদু দিদারে বারান। এই যে এখানে দাদু দিদা বিরাজমান করতেছে এখানে, ওখানে তারারে স্পেশাল করে খাওয়ান দেওয়া হইব। এই যে।
দাদু, ফিডাটি কিন্তু আমি বানাইছি, খোলা ফিডা। দেখাইতেছে না ফাইসের লাগে।
হ্যাঁ।
হ্যাঁ।
আজকে বানাইছে কিন্তু।
হ্যাঁ, ফিডা কিন্তু আমি বানাইছি, খোলা ফিডা।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ফুলছে কম আরে।
ও তো বানাই দিছে।
হ্যাঁ। শেষ। অনে পূজা উঠানের পালা। পূজা শেষ, পূজার প্রসাদ খাওয়া শুরু। একজন একজন ভক্ত খেয়ে নিচ্ছে প্রসাদ। তো আমরা প্রসাদ নিতে আসলাম।
হ্যাঁ, লও, প্রসাদ লও।
ও, নিয়ে নেবো একটা?
হ্যাঁ।
একটা নিয়ে নিলাম। আমার প্রসাদ নিয়ে ফেলেছি, এখন বাইরে গিয়ে বসে বসে খাবো প্রসাদ। উনি আমার আগে নিয়ে এসছেন প্রসাদ। মা তো খাই, ও মা, মা কোন সময় খাই রয়েছেন? মা তো খাইয়া ফিনিশ।
মা খাইয়া লাইতাছে।
হ্যাঁ, হ।
হ্যাঁ।
মা গো।
সামনে দিলে কি রাহুন দা?
হ, কোন সময় মা দেখছি, পুরো হইতে দেখছি মাখতাছে, কোন সময় খাইয়া লাইছে?
হ্যাঁ, প্রসাদ খুব ভালো হইছে।
ভালো হইছে না? যাক, আমরা বড় বউ এতক্ষণ লাগায় সকাল থেকে কষ্ট করে রাঁধছে, পাঁচ রকম, সাত রকম। আমার বড় জালে বহুত কষ্ট করে আজকে পূজার আয়োজন সব করছে।
আর আমরা চেয়ারে বসে বসে খাইতে আছি না?
আমি শুধু পিঠা বানাইছি পাঁচ ছয়টা পূজার লেগে।
তোমার পিঠাটি কিন্তু মানে খুব ভালো হয়েছে, নরম হয়েছে। তুমি তো চিতল পিঠা খুব ভালো, মানে খুব ভালো বানাইতে পারে।
কিছু হচ্ছে না।
তো আগরতলাতে আইছে আর তো আমার বড় জালে কয় না, এটা তাই এবার চিতল পিঠা খাইতে হইব।
চিতল পিঠা লাগে হায়ার করে আনছে।
হায়ার করে আনছে। না, পিঠাটি খুব স্বাদ হয়েছে। আর আপনারা যদি কেউ লাগে চিতল পিঠা মানে বানাবার লাগে এই শীতকালে, হ্যাঁ, তাহলে নিতে পারেন, খুব ভালো হয়।
স্পেশালিস্ট।
আইলে মাঘা পয়সা তার দেন।
আচ্ছা, সকাল থেকে বহুত পরিশ্রম করছেন।
আরে
আমরা পরিশ্রম দেখে আমার কষ্ট লাগতেছে।
আর
আমি কথাই কইতাম না।
আমি খাইছি, খাইছি, খাইছি।
আর একটু লও।
না, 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 খাইছি।
আরে লও,
খাইছি, আমি খাইছি, আমি খাইছি। আমি দরকার না, দরকার মানে হিয়ে।
আরে,
ওই যে আমার বাড়িতে নিছে।